টোটাল এগারো জন ওদের ক্যান্ডিডেট ছিল, এর মধ্যে একজনের নাম আমি ডিক্লেয়ার করছি, শ্রী গৌরাঙ্গ ভৌমিক। এসআরও হিসাবে যে কাগজটা এখানে সই করেছে, চিঠিটা এরকম, আপনারা জানেন, সমরেন্দ্র চন্দ্র দেব। Shri Gauranga Bhowmik of Sadar Rural District is hereby declared as district district president elected for Sadar Rural of Tripura under Sangathan Parv দু হাজার চব্বিশ। This is as per approval of Honorable National Returning Officer, Bharatiya Janata Party, New Delhi. আমি গৌরাঙ্গ ভৌমিক মহোদয়কে আমি শুভেচ্ছা জানাই, ওনাকে অভিনন্দন জানাই এবং পাশাপাশি যিনি আমাদের এখন প্রাক্তন বলবো, এর আগে আমাদের সভাপতি ছিলেন, প্রাক্তন বহু পুরানো সদ্যপ্রাপ্ত সভাপতি কৌশিক রায় মহোদয়, ওনার সাথে আমার একটা আলাদা মানে একটা।